বিদেশি ডিগ্রি বিতর্কে এবার IMA কলকাতা শাখা থেকে সাসপেন্ড করা হলো শান্তনু সেনকে। 2 বছরের জন্য শান্তনু সেনকে সাসপেন্ডের সিদ্ধান্ত নেওয়া হয়েছে IMA কলকাতা শাখার তরফে। 2 বছরের জন্য ডাক্তারির রেজিস্ট্রেশন বাতিল, এবার সদস্যপদও সাসপেন্ড হলেন Shantanu Sen.
তো কারো যদি রেজিস্ট্রেশন সাসপেন্ডেড হয় সেই লেভেলে, তো IMA সে মেম্বার হতে পারে না অ্যাজ পার কনস্টিটিউশন। তো যদি ব্যাপারটা কোর্ট থেকে স্টে পায় বা সেটা যদি রিভোকড হয়, তো মেডিকেল কাউন্সিলের যা ডিসিশন হবে তার বেসিসেই IMA ডিসিশনও ডিপেন্ড করে থাকবে। কে আমরা একটা বৈঠক করি এবং সেখানে as per constitution of IMA Calcutta branch আমরা এই ডিসিশন নিয়েছি কি IMA life membership থেকে ডক্টর শান্তনু সেনকেও সাসপেন্ড করা হচ্ছে for the same duration 2 years। কারণ কেউ যদি West Bengal মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন না থাকে, তো সে IMA ক্যালকাটা ব্রাঞ্চ বা অন্যান্য IMA ব্রাঞ্চের মেম্বার হতে পারে না West Bengal এ।
এটা হয়েছে, তাতে অসুবিধা কী আছে? ডিগ্রি
হ্যাঁ,
ডিগ্রি নেই, ওটা ডিগ্রি না, ওটা সার্টিফিকেট, ওটা একটা সার্টিফিকেট, ডিগ্রি নয় এটা।
তা এতদিন ধরে, হ্যাঁ, বোঝা যায়নি, এতদিন বোঝা যায়নি।
কিন্তু উনি তো বলছেন যে এটা মিথ্যে কথা, পার্সোনালি।
উনি চ্যালেঞ্জ করছেন।
প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে।
ওনাকে কি সাসপেন্ড করা হয়েছে 2 বছর?
2 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে।
শুধুই সম্মানহানির চেষ্টা হচ্ছে, মিথ্যে অভিযোগে মেডিকেল কাউন্সিল থেকে বাদ দেওয়া হয়েছে। অনৈতিক অন্যায় কাজ করতে করতে সীমা লঙ্ঘন হচ্ছে, এর যোগ্য জবাব পাবে, চ্যালেঞ্জ Shantanu Sen.
একবার শুধু সম্মানহানি করার জন্য আমার বিষয়ে সিদ্ধান্তটা আমার আগে মিডিয়া জেনে যাচ্ছে। আসলে অনৈতিক এবং অন্যায় কাজ করতে করতে বাবা এবং মেয়ে দুজনেই কখন সীমা লঙ্ঘন করে গেছেন নিজেরাই জানেন না। বয়সের ভারে এবং অজ্ঞতার কারণে এবং ব্যক্তিগত প্রতিহিংসা পরায়ণতা বশত অন্যায়ভাবে অনৈতিকভাবে আমাকে মিথ্যা অভিযোগ দিয়ে West Bengal মেডিকেল কাউন্সিল থেকে 2 বছরের জন্য বাদ দিয়েছেন, তার যোগ্য জবাব পেয়ে যাবেন। আর তার সুযোগ্য কন্যা IMA-তে এতটাই নবীন, এখনও নিয়মকানুনই জানেন না যে একটা ব্রাঞ্চের ক্ষমতাই নেই একটা মেম্বারের মেম্বারশিপ কাটা, তাও আবার সেটা ডক্টর Shantanu Sen, যিনি একটা পাস্ট ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন। এর আগেও আমাদের IMA ইলেকশনকে অন্যায়ভাবে অবৈধ ঘোষণা করার চেষ্টা করেছিলেন, কোর্টে গিয়ে যোগ্য জবাব দিয়েছি, এক্ষেত্রেও যোগ্য জবাব পেয়ে যাবেন। আমি আবার বলছি, বয়সের ভারে বাবা অজ্ঞতার কারণে বাবা অনৈতিক কাজ করছেন, আর তার সুযোগ্য কন্যাও অজ্ঞতাবশত এই ধরনের কাজগুলো করছেন। আমার মনে হয় সময় তিনি শিখে যাবেন।
বর্ষাকাল এলেই ভুগতে হয় জল জমার সমস্যায়। আর এই অভিযোগকে সামনে রেখে এবার বিক্ষোভ দেখালেন বাদুড়িয়া স্থানীয় বাসিন্দারা। স্বরূপনগর বসিরহাট রোডের উপরে তারা বিক্ষোভ অবরোধ দেখায়, পুলিশের সঙ্গে শুরু হয় তুমুল বচসা। পুলিশকে আঙুল উঁচিয়ে শাসানি দিতেও দেখা যায় বিক্ষোভকারীদের একাংশকে।
ঘণ্টাখানেকের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পুলিশ আশ্বাস দেওয়ার পর অবরোধ তুলে নেন স্থানীয়রা। এরপরে ঘটনাস্থলে আসেন তৃণমূল নেতা ও শায়েস্তানগর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রকাশ সর্দার। কিন্তু গ্রামবাসীদের সঙ্গে আলোচনা চলাকালীনই কাটে তাল। পঞ্চায়েত প্রধানের অভিযোগ, আলোচনা চলাকালীন তাকে অসম্মান করা হয়। এরপর তিনি চলে যেতে চাইলে মারমুখী হয়ে ওঠে গ্রামবাসীদের একাংশ। ক্ষোভ উগরে দেন তার বিরুদ্ধে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষা এলেই রাস্তায় জল জমে যায় এবং এই অভিযোগকে সামনে রেখেই বাদুড়িয়ার বসিরহাট স্বরূপনগর রোড অবরোধ করেন স্থানীয়রা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে তাদের সঙ্গেও শুরু হয় বচসা। আঙুল উঁচিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিতে দেখা যায় বিক্ষোভকারীদের একাংশকে।